একটা অসুখ ছিল, তখন তো ডাক্তার ছিল না, তো সেই জন্য কবিরাজরা আসতো, তারা বিধান দিয়েছিল যে কলিজা খেলে তাহলে তোমার এই শরীর ভালো থাকবে। তো বড় মানুষের কলিজা তো বার করতে পারবে না, তো সেই জন্য কি হয়, প্রত্যেকদিন একটা করে বাচ্চার কলিজা খেত।
ওই বাচ্চাটা
তারপরে দেখছি যে গ্রামে যে একটা করে বাচ্চা প্রত্যেকদিন কমে যাচ্ছে। রাজার সন্দেহ হলো কী ব্যাপার, তো খোঁজ খবর নিয়ে দেখা গেল যে রাজার মেয়েরই এই অসুখ। তো সেই জন্য তাকে ওপর থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়, দিয়ে জ্যান্ত কবর দেওয়া হয়। এবং তার আত্মার শান্তির জন্য যে মানুষ ওপর দিয়ে গেলে যদি তার পাপটা কমে যায়, সেই জন্য তার কবরেরও ওপর দিয়ে হেঁটে যাওয়া হয়।
उसको कबर का ऊपर से सब जा रहा है। তো আমি খুব
ঠিক করেছে, ঠিক।